আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাতৃবৃন্দ, পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষ সুখ শান্তিতে জীবনযাপন করতে চায়, দুঃখ কষ্টের জীবন থেকে সকলে বাঁচতে চায়। কিন্তু বাহ্যিক পরিস্থিতি হলো পৃথিবীর বুকে কোনো মানুষ সুখ শান্তিতে নাই, সকলে দুঃখে কষ্টের মধ্যে জীবন কাটাচ্ছে। দরিদ্র মানুষের চিন্তাধারা, কেমন করে আমি ধনী ব্যক্তি হতে পারি, লক্ষ লক্ষ টাকা কোন জায়গা থেকে আয়োজন হতে পারে। আর ধনী ব্যক্তিদের চাহিদা, আমি আরো বেশি ধনী কেমন করে হতে পারি। অতি ধনী ব্যক্তিদের দুঃখ বেদনা এটাই, মনে যদি একটু সুখ শান্তি থাকতো তাহলে জীবনটা অনেকটাই সহজ হয়ে যেত। অনেক ব্যক্তি আছে যারা পারিবারিক সমস্যাতে দীর্ঘদিন থেকে ভুগছে, অনেক ব্যক্তি আছে যারা অসুস্থতার মধ্যে কয়েক বছর থেকে ভুগছে। তাই প্রায় মানুষ নিজ নিজ দুঃখ নিবারণের জন্য বিভিন্ন রকমের উপায় বের করে থাকে। অনেক মানুষ আছে যারা মদ্যপান করে নিজেদের দুঃখ নিবারণের জন্য। অনেক মানুষ আছে যারা সুদ ভক্ষণ করে থাকে অর্থ বৃদ্ধি করার জন্য আর অবৈধ পদ্ধতিতে অর্থ উপার্জন করে থাকে। অনেকে আবার নিরীহ মানুষের হক নষ্ট করতে দ্বিধাবোধ করে না। কেউ আবার জেনা ব্যভিচারে লিপ্ত হয় সুখ ও আনন্দ উপভোগ করার জন্য। আবার কেউ কেউ নাচ গানের মধ্যে সুখ খোঁজার চেষ্টা করে। প্রিয় ভাতৃবৃন্দ, আপনি বলেন, গুনার কাজের মধ্যে কি কোনোদিন সুখ শান্তি উপার্জন করা সম্ভব হবে? Allah তাআলাকে অখুশি করে, Allah তাআলাকে নারাজ করে কি কোনোদিন সুখ শান্তি পাওয়া সম্ভব? কোনোদিনের জন্য নয়। কারণ সুখ শান্তির সম্পর্ক হাত বা মুখমণ্ডলের সাথে নয়, বরং পরিপূর্ণ সুখ শান্তির সম্পর্ক হৃদয়ের সাথে। তাই তো হৃদয়কে মানুষের অঙ্গ প্রত্যঙ্গের বাদশা বলা হয়। এই হৃদয় যদি ঠিক থাকে, এই হৃদয় যদি সুখ শান্তি অনুভব করে, তাহলে মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুখ শান্তি অনুভব করবে। যেমনটি বুখারী শরীফের হাদিস নম্বর বাহান্নর মধ্যে বর্ণিত আছে, ইন্না ফিল জাসাদি মুদগাহ ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। মানুষের শরীরের মধ্যে একটা টুকরো আছে, সে টুকরোটা যদি ঠিক থাকে তাহলে মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকে। আর ওই টুকরোটা যদি খারাপ হয়ে যায় তাহলে মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ খারাপ হয়ে যায়। Allah নবী বলেন, আলা ওয়াহিয়াল কলব, তোমরা শুনে রাখো, সেই টুকরোটার নাম হলো হৃদয়, সেই টুকরোটার নাম হলো কলব, সেই টুকরোটার নাম হলো মন। আর Allah তাআলা হলেন গোটা বিশ্বের বাদশা। আর বাদশার বৈশিষ্ট্য হলো, যখন সে কারোর উপরে হামলা করে তখন সে বাদশার উপরেই হামলা করে থাকে। তাই যখন মানুষের উপরে Allah তাআলা অসন্তুষ্ট হয়ে হামলা করেন, তখন Allah তাআলা মানুষের হৃদয় থেকে শান্তিকে ছিনিয়ে নেয়। এখানে হয়তো একটা প্রশ্ন জাগতে পারে, আমরা পৃথিবীর বুকে অনেক মানুষকে দেখেছি যারা সুখ শান্তিতে জীবন যাপন করছে, তারা আনন্দ এবং উল্লাসে লাফালাফি করতে থাকে, কিন্তু যখন আমরা তাদের ব্যাকগ্রাউন্ডের দিকে তাকাই তখন আমরা দেখি পৃথিবীর বুকে তাদের থেকে নিকৃষ্ট আর কেউ হতেই পারে না। তাহলে তারা কেমন করে পৃথিবীর বুকে সুখ শান্তিতে জীবন যাপন করছে? ভাতৃবৃন্দ, এখানে আমাদেরকে ভালো করে জেনে রাখা দরকার, যে ব্যক্তি খুশিতে জীবন যাপন করে সে কোনো দিনের জন্য খুশিতে লাফালাফি করে না, সে খুশিতে আত্মহারা হয় না, বরং সে একটা নর্মাল মানুষের মতো জীবন যাপন করতে থাকে। আর যখন কোনো মানুষ আনন্দে লাফালাফি করছে তাহলে মনে করতে হবে সে ডিপ্রেশনের রোগের মধ্যে ভুগছে বা তার অন্তরের মধ্যে কোনো জ্বালা যন্ত্রণা আছে, সেই জ্বালা যন্ত্রণাটাকে সে ভুলার জন্য এত লাফালাফি করছে। আর এটাই বাস্তব, যে মানুষের মনের মধ্যে যত বেশি কষ্ট বেদনা লুকিয়ে থাকে সে বাহ্যিকভাবে ততটা হাসার চেষ্টা করে, যাতে করে তার বুকের কষ্ট একটু হালকা হয়ে যায়। চলেন এবার আমরা দেখে নেই পৃথিবীর বুকে কোন শ্রেণীর মানুষ আসল সুখ শান্তি উপভোগ করে, তাদের কি বৈশিষ্ট্য, আর একটা মানুষ সুখ শান্তিতে জীবনযাপন করতে চাইলে তাকে কি কি কাজ করতে হবে। এ বিষয়ে আমরা কোরআন শরীফের একটি আয়াত জানার চেষ্টা করব। সূরাতুন নাহল আয়াত নম্বর সাতান্ন। Allah তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নারী এবং পুরুষের মধ্যে যে Allah তাআলার উপরে ঈমান এনে থাকে, তারপর সে নেক কাজ এবং ভালো কাজের মধ্যে জিন্দেগি যাপন করে, Allah তাআলাও তাকে সন্তুষ্টময় জীবন যাপন দান করে থাকেন। তাই যে ব্যক্তি Allah তাআলাকে সন্তুষ্ট করতে থাকে, Allah তাআলাও তাকে সন্তুষ্টময় জীবন যাপন দান করে থাকেন। আর যে ব্যক্তি Allah তাআলাকে অসন্তুষ্ট করে থাকে, Allah তাআলা তার জীবনের মধ্যে দুঃখ কষ্ট ভরে তার পুরো জীবনটাকে জাহান্নামে পরিণত করে দেয়।